আজকের ব্যস্ত জীবনে দ্রুত খাবারের চাহিদা আমাদের এমন এক ফাঁদে ফেলছে যেখান থেকে বের হওয়া কঠিন। বার্গার, পিৎজা, সফট ড্রিঙ্কস কিংবা প্যাকেট জাতীয় স্ন্যাক্স, আমরা ভেবেই নিচ্ছি এগুলো কেবল পেট ভরাচ্ছে, কিন্তু আসল সত্য হলো এই খাবারগুলো নীরবে ধ্বংস করছে পুরুষের প্রজনন ক্ষমতা। শুক্রাণুর সংখ্যা কমছে, গুণগত মান নষ্ট হচ্ছে। আজকের ভিডিওটিতে আমরা জানব কোন কোন খাবার খেলে শুক্রাণু হু হু করে কমে যায় আর কিভাবে সুস্থ যৌন স্বাস্থ্য রক্ষা করা সম্ভব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুক্রাণু আলট্রা প্রসেস ফুড কি? আলট্রা প্রসেস ফুড মানে হলো এমন খাবার যা প্রাকৃতিক উপাদানকে বহু স্তরে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়। এর সাথে যোগ করা হয় কৃত্রিম রং, ফ্লেভার, অতিরিক্ত চিনি এবং লবণ সংরক্ষণকারী। উদাহরণ হিসাবে বলা যায় burger, pizza, sausage, salami, biscuit, chips, soft drinks ইত্যাদি। কেন ক্ষতিকর? এসব খাবারে উচ্চ মাত্রার সোডিয়াম, ট্রান্সফ্যাট এবং রাসায়নিক উপাদান থাকে। এগুলো শরীরের হরমোনের ভারসাম্যতা নষ্ট করে দেয়, বাড়িয়ে দেয় ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগের ঝুঁকি। সবচেয়ে ভয়ঙ্কর হলো এসব খাবার পুরুষের শুক্রাণুর সংখ্যা, গুণগত মান ধ্বংস করে। শুক্রাণুর গুরুত্ব। শুক্রাণু হলো পুরুষের প্রজনন কোষ। সুস্থ শুক্রাণুর সংখ্যা হওয়া উচিত প্রতি মিলিলিটারে অন্তত 15 মিলিয়ন। এগুলোকে হতে হবে সঠিক আকারের এবং দ্রুত গতির। যখন সংখ্যা বা মান কমে যায় তখন বন্ধ্যাত্বের ঝুঁকি বেড়ে যায়। গবেষণার ফলাফল। আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত আলট্রা প্রসেস ফুড খান তাদের শুক্রাণুর সংখ্যা 20 থেকে 30% কমে যায়। শুক্রাণুর গতি কমে যায়, ফলে ডিম্বাণু পর্যন্ত পৌঁছানো কঠিন হয়। কেমিক্যাল ও অতিরিক্ত চর্বি শুক্রাণু ডিএনএ নষ্ট করে, এমনকি টেস্টোস্টেরন ও এফএসএইচ এর মাত্রা নেমে যায়। রাসায়নিক প্রভাব। CXMINP নামের এক ধরনের ক্ষতিকর যৌগ শরীরের হরমোন নিয়ন্ত্রণ ব্যাহত করে, পাশাপাশি ট্রান্সফ্যাট টেস্টোস্টেরন কমায়, কৃত্রিম সংরক্ষণকারী হরমোন উৎপাদনে বাধা দেয় আর কোল্ড ড্রিঙ্কস শুক্রাণুর ডিএনএ ভেঙে দেয়। শুক্রাণু কমে যাওয়ার লক্ষণ।
যদি শুক্রাণুর সংখ্যা কমতে শুরু করে তাহলে দেখা দিতে পারে যৌন ইচ্ছা হ্রাস, সন্তান ধারণের সমস্যা, ক্লান্তি, অবসাদ, আত্মবিশ্বাস কমে যাওয়া, দাড়ি গোঁফ কমে যাওয়া। কোন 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 খাবার সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? Fast food, burger, pizza, fried chicken, processed মাংস, সেলেস, সেলামি, বেকন, প্যাকেটজাত snacks, chips, biscuit, soft drinks ও এনার্জি ড্রিঙ্কস। দীর্ঘমেয়াদী প্রভাব: এসব খাবার দীর্ঘদিন খেলে হতে পারে পুরুষ বন্ধ্যাত্ব, অকাল বার্ধক্য, যৌন ইচ্ছা হ্রাস, জিনগত সমস্যা পরবর্তী প্রজন্মের। প্রাকৃতিক বিকল্প: শুক্রাণুর মান উন্নত করতে বেছে নিন শাক সবজি, যেমন পালং শাক, ব্রকলি, ফলমূল, কমলা, পেয়ারা, আঙ্গুর এবং দেশি ফল, প্রোটিন, মাছ, ডিম, ডাল, বাদাম ও বীজ, আখরোট, কাঠবাদাম, কুমড়ার বীজ, পর্যাপ্ত পানি। প্রতিরোধ কৌশল: যতটা সম্ভব ঘরে তৈরি প্রাকৃতিক খাবার খান, প্যাকেটজাত ফুডস, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন, নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুমান, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন, ধূমপান ও অ্যালকোহল থেকে এড়িয়ে চলুন। বিশেষজ্ঞদের মতে সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে 90 দিনের মধ্যেই শুক্রাণুর মান উন্নত করা সম্ভব। আল্ট্রা প্রসেস ফুড হয়তো মুহূর্তের স্বাদ মেটায়, কিন্তু দীর্ঘ মেয়াদে ধ্বংস করে দিচ্ছে আপনার প্রজনন ক্ষমতা। সুস্থ থাকতে চাইলে আজই পরিবর্তন আনুন আপনার খাদ্যাভ্যাসে। মনে রাখবেন, প্রাকৃতিক খাবার হলো সুস্থ যৌন স্বাস্থ্য ও প্রজন্ম রক্ষার মূল চাবিকাঠি। সুস্থ থাকুন, প্রকৃতির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.